আমি আসলে এবার নির্বাচনটা সরিয়ে নিয়েছি কারণ হচ্ছে যে দেখা যাক অনেকবার তো করলাম নির্বাচন এবার এরাই করুক না বিশ্বাস বিশ্বাস কোনো বিশেষ কোনো কারণ নেই নিজেকে সরিয়ে নেই নি গতবার মনে হয়েছে যে একটি দুষ্টু বা অন্যায় হয়েছে যেসব শিল্পীদের সাথে তাদের ন্যায্য দাবি ফিরিয়ে জন্য নির্বাচন ছিল সেই দাবি সেই শিল্পীরা ফেরত পেয়েছে তাদের অধিকার অধিকার পেয়েছে তাদের সাথে দাঁড়িয়ে প্রায় এক ঘন্টা স এক ঘন্টা তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আনন্দ নিয়ে ভোট দিয়েছি এবং শুকুর আলহামদুলিল্লাহ বলেছি সো আমি তো বললাম যে তাদের প্রতিক্রিয়ার চাইতে তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি সামনে তারা সবাই বলছিল যে আপনি সামনে যান তো তাদের সাথে আমি দীর্ঘক্ষণ প্রায় ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছি দীর্ঘ আমার কাছে আনন্দ লেগেছে ভালো লেগেছে তো আমি মনে করি যে শিল্পীদের জন্য কাজ করে সেটার অসংখ্য প্রচারটা দরকার নেই আসলে তো আমি এটা করলাম মানে আট আনা পয়সা দিয়ে পঞ্চাশ টাকার পাবলিসিটি নেওয়া আমাদের যে মর্যাগত একটি অভ্যাস এটিকে আমি ঘৃণা করি এবং এটা আমরা চাই নাতে সঙ্গে ফিজিক্যালি নেই কিন্তু অবশ্যই আছেন আমরা মানে আসলে পদে নেই আপনি যেটা বলতে চাচ্ছেন এবং নিপুণের যে প্যানেলটি আছে এদের ম্যাক্সিমাম মানুষের সাথেই আমি আছি এবং আমি মনে করি বিগত দিনে নিপুণ এবং আমরা একসাথে মিলে যা করেছিলাম আমরা অনেক কাজ করেছি ভালো কাজ করেছি তবে আমরা একটা জিনিস করিনি সেটা হচ্ছে আমরা শিল্পীদেরকে ছোট করে নি ক্যামেরার সামনে কিছু দিয়ে সো সে কারণে আমরা যাদের জন্য যা করেছি অত্যন্ত গোপনে করেছি সো এই আমি আশা করি যেই আসুক সামনের দিনে শিল্পীদের জন্যই তো আসবে সো তাদের কোনো কাজ বা শিল্পীদের জন্য যদি পাশে দাঁড়ায় এটা যেন গোপনেই দাঁড়ায় প্রকাশ্যে অসংখ্য ক্যামেরা ডাক না দিয়ে যেন শিল্পীদেরকে কোনো কিছু দেওয়া হয় দেখেন কে কার জন্য প্লাস পয়েন্ট আমরা জানি না ভোটারদের স্বাধীন মতামত রয়েছে ভোটারদের যারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে স্বচ্ছ ব্যালট পেপার

আর নৌকা শব্দটি অনেক অর্থবহ সো সেই নৌকা মিশা ভাইয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে আচ্ছা আমাদের কিছু লোকজন ও প্যানেলে গিয়েছে তাদের মনে কষ্ট থাকতে পারে তাদের স্বাধীনতা আছে যাওয়ার সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না বলে যে মামা নির্বাচন বেশি হলো আমার মামাভাগ্নে আমার মামা তো বাইরে আছে দেশের বাইরে আছে আর আমি তো ভাগ্নে আছি আমি ভোট দিয়েছি এই করেছি আর নির্বাচন তো আসলে জমার কিছু নেই দেখেন নির্বাচন শিল্পী সমিতির একটা নির্বাচন সাড়ে পাঁচশোর মতো আমাদের ভোটার আছে সো এই ভোটার যাকে খুশি তারা তাকে ভোট দিক এখানে এত কাদা ছোড়াছড়ি এত নোংরামি করে আমরা নিজেদেরকে যেন সাধারণ মানুষের সামনে ছোট না করি এটাই আমার